শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে শুক্রবার থেকে প্রচার শুরু করেছেন uttarpara র তারকা বিধায়ক kanchan Mullick. শনিবারও তিনি কল্যাণের হয়ে দেওয়াল লিখন করেন, কিন্তু এখনও তৃণমূল বিধায়ক কাঞ্চনের নামে নিখোঁজ পোস্টার রয়েছে যত্রতত্র। জানিয়ে বিধায়কের দাবি, বিরোধীরাই এই সব ইচ্ছাকৃতভাবে করছেন। তার নামে আবার নিখোঁজ পোস্টারের কথা শুনে উত্তেজিত হয়ে কাঞ্চন বলেন, এই তো আমি, যারা দেখতে পেয়েও ইচ্ছাকৃতভাবে আমাকে দেখতে চান না, সেখানে আমার কিছু করার নেই। বিরোধীদের অভিযোগ, অভিনেতা কাঞ্চন uttarpara র বিধায়ক হওয়ার পর থেকে তাকে আর তার বিধানসভা এলাকায় খুব একটা দেখা যায়নি। তবে শুক্রবার কাঞ্চনকে কোন্নগরে দেখা গেছে কল্যাণের সমর্থনে প্রচার করতে। তার নামে তারপরও নিখোঁজ পোস্টার পড়েছে uttarpara য়। শনিবার uttarpara য় এসে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার করতে এসে আবারও তার নামে নিখোঁজ পোস্টারের কথা শুনে কাঞ্চন বলেন, এই তো আমি, গতকাল কোন্নগরে কল্যাণদার প্রচার কে করলো? আমি এখানে, আমার ভূত নয়। তার সংযোজন, বিধায়কের অফিস থাকে, সেখানে কে বসেছিল, বিধায়কের তহবিলের খরচ কিভাবে হচ্ছে, এত উত্তর আমি কাকে দেব বলুন তো? এবার যারা দেখতে পাচ্ছেন তারা যদি ইচ্ছাকৃতভাবে দেখতে চান তাহলে তো আমার কিছু করার নেই। আমি কি করতে পারি যদি তারা ইচ্ছাকৃতভাবে না দেখতে পান আমাকে? অন্যদিকে এর পাল্টা বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রণয় রায় কটাক্ষের সুরে বলেন, কাঞ্চন মল্লিকের এখন হানিমুন পিরিয়ড চলছে, এখন ওকে পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। অবশ্য তার আগে বা কবে পাওয়া গেছে ওকে? যারা কাঞ্চনকে প্রার্থী করেছিলেন, যে দল তাকে প্রার্থী করেছিল, তাদের জবাব দেওয়া উচিত সাধারণ মানুষের কাছে। যদিও পোস্টারের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন ওই বিজেপি নেতা। তার কথায়, পোস্টার সংস্কৃতি তৃণমূলের, তাদেরই কোনো বিরুদ্ধ গোষ্ঠী এই পোস্টার দিয়েছে, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।